जाए निरदैया आज है भैया, जाए निरदैया आज है भैया, जाए निरदैया।
সামনে আছে।
अच्छा लो।
ওই আন্তাসরি আন্তাসরি দুই গ্রুপ, দুই গ্রুপ আন্তাসরি।
এ ভাই, আমাদের ক্লাসিক্যাল ডোরের যারা আছেন সবাই সামনে আসেন,
হ্যাঁ এই সবাই বল, দুই গ্রুপ আন্তাসরি গানের গুলিটা গান দেওয়াইব, বুঝছেন?
সবাই সামনে আসেন।
যে গান শেষ হবে গান গুলি। দুই গ্রুপ চার মামা লন আর সুমন মামা দুইটা গ্রুপ লন, মানে গানের শেষ তো ওইটা আমরা ধরুন এদিকে। হ্যাঁ গানের গুলি না মজা দিব, যে গান শেষ হবে ওইটাই।
গানের কলি কেন?
না না হ্যাঁ না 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 আছে না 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 না
আ মাম্মার একটা নাচ। আচ্ছা, আছে কোনটা মাম্মা?
রানা মামা,
অল্প
ওই যে আপনি তো করে নিয়েছেন
শুরু
রানা মামা, রানা মামা, রানা মামা, রানা মামা, রানা মামা, শুরু করেন না, শুরু করেন না।
বইতে একটু একটু শুরু করে ধরো।
পানি দিয়ে একটু করে পাড়া তোর পেন দিয়ে একবার ইয়ে আছে, এই যে ময়লা।
বাবলু লাইট বই বললে তোরটাও বলছে। ব ব ব রইনা ব। এই ইয়া কই গেল রিয়াজ ভাই? কই মাম্মাই কই?
এ রানা মামা ঢুকেন, ঠিক আছে দিও কর। মামা এখন গান ডিসাইড করতেছে, মামা একটা ডান্স দিবে, ঠিক আছে?
না টেনে চলে দিয়ে দিব ডিপ জলে।
মামার গান সিলেক্ট করা হয়ে গেছে, মামা এখন নাচবে।
পরে ই করে দিন।
না না মামা, হিন্দি আছে না? হিন্দি যে কোনো একটা মিউজিক্যাল গান, হিন্দি একটা রিমিক্স গান আছে না? রিমিক্স হিন্দি রিমিক্স গান।
এই যার যার মোবাইল সাবধানে রাখো।
দর্শক সবাই ভিড় খেয়ে গেছে রানা মামার নাচ দেওয়ার জন্য।
হ্যাঁ আমি আসছি
রানা আঙ্কেলের নাচটা দেবে এখন, ঠিক আছে? দর্শক পুরো ভিড়, পায়ে পায়ে বাড়ি বাড়ি খাইতেছে, গায়ে গায়ে বাড়ি খাইতেছে, ঠিক আছে?
না না টিকটকে তো না, টিকটক আমাকে টিকটক গ্রুপ থাকে দশজন বারো জন, ওইটা নাচে না, ওটাকে একটা নাচে জানি ওটা আমাকে প্র্যাকটিস করে থাকে আগে কোন গানে কোন ডিজাইন কোন ভাবে নাচে, এদিকে হঠাৎ নাচেন জানি গ্রুপিং আছে, যেই নাচতে নাচতে হবে এইভাবে পাঁচ দিন দশ দিনে আমরা আমরা ইয়া করি, এক্সেল
এই না না না, এই পেজে না, ভিডিও রাখো, ভিডিও রাখো, ভিডিও রাখো। হ্যাঁ, এটা বইলা তুমি ইয়া করো, পেজে দিয়ে
প্র্যাকটিস করেন।
করি, তারপর এটা তো বলি কইলা আচ্ছা আর কি।
আরে যা হয় তাই, এরকম তো না প্রফেশনাল না ডান্সার আপনি লয়ে ভাড়া করে যান যান যান।
হ্যাঁ হ্যাঁ না না আচ্ছা যান আইন আপনি আইন পারলেন না যান।
আমি আমি একটা সিঙ্গেল মারব লাগলে মারেন। মুন্নি বদলাম হয়ে,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ চলবো।
রেডি রেডি লাইট মারো, লাইট লাইট মারো। আরে কোন লজ্জা কি আছে?
কইব নাকি মামা?
যান মাম্মা।
মাঝখানে একজন আছেন।
হুম
হ্যাঁ।
ডার্লিং তেরে লিয়ে আয় বসিয়া দা এলা এলা এ মুন্নি রে ও চাকা রে
রানা মামারে, রানা মামারে।
কে বানা পারা
পালা পালা
পালা পারা
মজা দে, মজা দে মামুরে, মজা দে।
পিছে পারা।
রনি ভাই কিন্তু ভালো আছে।
ল ল চলো চলো চলো, বন্ধ করলেন কি? আহা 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 আহা, দারুন দারুন দারুন।
আচ্ছা, এখন গানের কলি কেন আমরা?
এবার নাচ নিয়ে আসবেন আমাদের শ্রদ্ধেয় মনা ভাই।
ভাই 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 ভাই
কুতকুতি মাইয়া, কুতকুতি মাইয়া।
কুতকুতি মাইয়া গানটা জায়গা। আরে খালি কি মুনি মুন খালি মুনি মুন ভাই আমি
হ্যাঁ লুঙ্গি দাস, লুঙ্গি দাস, লুঙ্গি দাস, লুঙ্গি দাস।
আমরা কি শুরু নামো নাকি নাকি এমনি পড়বেন?
না না লুঙ্গি দাস, লুঙ্গি পড়ছে বা লুঙ্গি দাস।
आना दीजिए से चश्मा लगा के, उस लत से मस्ती मिला के, आ जाओ सारी मुड़ी बना के, रंग घुमा के, आना दीजिए से चश्मा लगा के,
আমার জায়গা হাজির।
मस्ती मिला के, मुड़ी बना के। ओ राइबा, ओ राइबा, who's this? आना पड़ेगा, लुंगी को उठाना पड़ेगा।
आना पड़ेगा, जाना पड़े।
তালি হবে, তালি হবে।
দারুন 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 দারুন
আচ্ছা, এই এবার ডান্স নিয়ে আসবেন আমাদের মোনায়েম ভাই এবং তসলিম ভাই।
আন্তা শরীর আন্তা শরীর
দারুন দারুন।
কি গান, কি গান ভাই, কি গান, কি গান, কি গান ভাই?
ফার্স্ট ক্লাস। এই ইঞ্জয় কর, ইঞ্জয় কর, এই ভালো জান।
হকানি কই?
আয় আয়
হ্যাঁ দিছি, আপনার ওখানে আমি দিয়ে দিছি। এই সবাই না, সবাই না, ওরা দুইজন, মোনায়েম ভাই তসলিম ভাই,
দেন দেন, এটা আমার হাতে দেন।
সবাই ঢুকবেন, আমরা করে দিতেছি। মোনায়েম ভাই তসলিম ভাই, এই শুরু শুরু।
সাজনা জি
পরে পরে
ভাই, পদ্মাটা নষ্ট করেন না, পদ্মা নষ্ট করেন, উঠালান, পদ্মা নষ্ট করেন না, হোটেলের পদ্মা বুঝেন নাই?
এই মিয়া,
এ
আরে ফুটকি তো লাগে।
দারুন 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 দারুন।
শাওন ভাই, শাওন ভাই, শাওন ভাই না, শাওন ভাই, শাওন ভাই।
আচ্ছা আইবো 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 আইবো, সবাই আইবো, সবাই আইবো,
চুপ চুপ ভাই, বোন না সবাই।
সবাই আইবো, সবাই আইবো, সমস্যা নেই।
ডান্স করবো লগা আশিক আর রিয়া।
তালে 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 তালে, আরে আইন না,
এই উঠো, আশিক উঠো। এই আশিক, মুরব্বীরা কথা শুনছে, তুমি কথা শুনো না।
ব্যাগ বুক সব রাখে দেন থেকে।
আরে বুঝলাম না রে ভাই, দোকানে
<laughs>
Order food you love with Foodpanda. Download the app and order now.
আরে কি পরে গান করে আজকে আমরা তাহলে হয়ে যাবো।
কই কই আহ, সামনে সামনে আহ।
জিলবার দিব, জিলবার।
এটা ই না আইবো না, চলে আইবো না, মিউজিক আইবো না, আইবো না, না না।
সাউন্ড নাই, সাউন্ড টেপে সাউন্ড নাই তো।
হ্যাঁ হ্যাঁ এই এই ঠিক আছে ভাইয়া।
ভাই।
ওই যে ওই যে আছে।
এ CNC সুমন আছে, আইয়া সিফাত দুজনে।
আমার গ্রুপ আমার গ্রুপ রেডি আছে।
এই গ্রুপ রেডি আছে, গ্রুপ রেডি আছে।
গ্রুপের সব আপনি, গ্রুপ সব আপনি আসেন।
হ্যাঁ হ্যাঁ
ভাই ওই ভাই হ্যাঁ ওই
হাবিবের রাগ হইছে, আমার নাম কইলো না ভাই।
হাবিব ভাই দর্শক কি দর্শক? ভাই দর্শক না।
এই মে দর্শকই তো নাচবো। এই হ্যাঁ কে বাড়াচ্ছি।
এই মাইদুল সাহেব
আরে হেন ভাই,
আরে
আর হুদাই ভাল পারে যান।
আরে ভাই খালি এমনি মোটরসাইকেল দিতে পারবেন তো, হেডেই করে না।
গরবালকে গুল্লি মার কই দসকে জানতে পায় ডিজে কো। आओ आओ आगे ना बोल ঢুকে যাও। आओ आओ।
জায়গা নিয়া, জায়গা নিয়া।
এই अभी तो पार्टी शुरू हुई है।
ওই বাচ্চু ভাই আইছে।
বাচ্চু ভাই, এই বাচ্চু ভাই আইছে।
বাচ্চু ভাই লাগান ডিপজলা গান দেন।
বাইরে।
ও ফ্লেভোনয়েড সমৃদ্ধ ফ্রেশ প্রিমিয়াম টি এক কাপে কাঁপিয়ে দিন।
বাচ্চু ভাই, বাচ্চু ভাই,
হ্যাঁ শুরু করেন শুরু করেন শুরু করেন।
না না গেছে গা।
Bro, joining my concert. Please, please bro, please bro.
I just look, I just look, just look.
কি হলো, আপনি সব বন্ধ করে দিলেন?
আরে বন্ধ করে কেমনে যাবো? ওই যে একজনের দরবার কইছি সবাই গেছে।
পাইছি।
আরে যে বাচ্চু ভাই আছে আরে দিয়ে শুরু করেন মিয়া, বাচ্চু ভাইয়ের বিচার লাভ আছে।
এই সবাই বসেন, এই এই ইয়া নেন,
সবাই বয়ে পড়ো। ব ব ব ভাই তোমরা ব, জায়গা জায়গা লো, বহ বলা বহ, লাগলে চাদর চুদর টান দাও।
চাদর নিয়ে সবাই
এই যে এটা সব বিছা হলো, এলো এদিকে আরেকটা বিছাইবা।
এ ভাই সবাই যদি কথা শুনতো, সবাই যদি নাচতো, তাহলে আপনাকে দাবি রাখতাম।
বহ তাইলে
আরে ভাই
অনেকবার উঠতে গেছে, আমি গেছি।
না না
আবার তোরা না সাইবলা বলে
ভাই ভাই এই যে এখানে বসেন, সবাই বসেন।
এবার টান দাও না। হইছে হেম্বা
হায় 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 হায়।
এই সবাই বসো, গান আপাতত অফ রাখি। আমরা এখন হচ্ছে গিয়া
আমরা সঙ্গীতের আওয়াজটা অনুভব করি।
গানের কলি খেলুম, গানের কলি।
আমরা এখন অন্য কিছু করবো। বসো মামা, বহেন।
এই সবাই রে ডাকতে তো। এই ক্লাসিক্যাল ধরে, এই বেটা এই সবাই এদিকে আসো।
এই ক্লাসিক্যাল সবাই আইতো,
তুই একটা করলি,
সবাই গোল করে বহেন।
আমি আবার হালাডারে লই আইছি, তুই সবাই রে নাচাইলি, আবার হালারে নাচাইলি।
এই যে পিছনে পিছনে,
তোর হালা একটা মানুষ, তোর হালায় থাকে নাকি?
এ ভাই সামনে আনবি এরকম
এই শালা, এই শুন, সেন্সি সুমন ভাই কই? এই আপনারা কইছে হালার সেবা করতে।
এই যাবি তো লগি রাখবি।
ওই বিষয় পাওয়া যায় না।
আটে কেমনে ওরা কোথায় হাত তাহলে না সেবা করতে।
দেখ তো অবস্থা।
সাকিব বহ।
আরে বেচারা তসলিম ভাই একা একা বয়া রইছে, বাইরে কেউ আপন করানোর লেগে বয়া পড়েন, বহেন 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 বহেন।
তোমরা বসো বাবা, তোমরা দাঁড়া থাকলে মজা লাগে না। দাঁড়া থাকলে মনে হয় তোমরা অতিথি, আর বইলে মনে হয় যে আমার মিত্র।
এই সবাই রে, এই তোরা পাঁচ মিনিটের ভিতরে সবাই রে এই জায়গায় উপস্থিত থাকতে হবে। ক্লাসিক্যাল ধরে সবাই রে এই জায়গায় উপস্থিত থাকতে হবে।
দয়ালের মাহলায় বড় জ্বালা রে।
আমার মোবাইলটা, আমার মোবাইলটা।
মোবাইল
আর নাচামু না, নাচামু না, গানের কলি খেলুম, গানের কলি।
ও রিয়াজ ভাই বিশ্বে পাওয়া যায় না আপনারে।
আরে আর মারে যদি নাচিরে এত ভয় পান আপনারা? আমার এনে জাঙ্গে বেড়ে নাচতে কোন কয়টা দিবেন কোন?
আরে ভাই
আমি এনে জাঙ্গে বেড়ে নাচব, কি হাওয়া কোন লাউরা কোন মিয়া।
মানে আপনি গেছেন গা শেষ করুন না তাইলে। অনেক করে দেবো না, সবাই এক লোক দাঁড়ান।
এ মুনাইম ভাই, আজ কি রাতটা ছাড়তো, আজ কি রাত
ও ও
ছাড় ছাড়।
এই শোন খারাপ চালান, ছাড়েন আজকে রাত ছাড়েন।
হ্যাঁ।
এই মোরা তো রোগায় বড় হইছে, তুই কোরার ব্যথা নিচের দুপুর উঠে যাবে।
ও
এই ওরা কই রে? এ বাচ্চু ভাই, এ বাচ্চু ভাই, আয় না, নাচামু না, আয় না, আয় না, নাচামু না।
বাচ্চু ভাই যে যে আছে সবাই লহেন।
আমরা ভাবির একলাই নাচ দেন, আম করে দেন না।
ভাই যদি না আসেন আমরা চলে যাব।
আরে বাবা নিচে আছি তো, নেটওয়ার্ক পাওয়া যায় না মাঝে মধ্যে। বলেন।
ডাকতেছি কি ইয়া পায় না।
আরে মাম্মারে তাহলে আমি কল দিতেছি না, সমস্যা কি? মাম্মারে আমি কল দিতেছি, মাম্মার নেটটা চালু করবার কোন,
চশমা লাগা তুলনা।
নেট চালু করবার কোন লাগলে ভিডিও কল দেই পাঁচ মিনিট পরে, তাহলে আমার ভিডিও কল দিবার কোন ডারে।
কেডা ভাই, কেডা কেডা ভাই?
আর ভিডিও কল দিবার কোন মাম্মারে, আমি আছি লাইনে, ঠিক আছে?
আকিলে ওই রাজীব ভাই ছোট ভাই শাকিল।
আমি লাইনে আছি, সমস্যা নেই।
আচ্ছা আমাদের এই যে যেহেতু সবাই নাই, সবাই ডাকতেছি আসতেছেও
আচ্ছা রাখ।
আকিল তো আমার চিনে ভালো করে না।
না, তাহলে আজকের জন্য প্রোগ্রাম আমরা অফ করি। শাওন,
না না ভাই, সবাই রে একটু চক্কর দেন তো, চক্কর দিয়ে সবাই ডাক দেন।
কিছু অসামাজিক মানুষ আছে জাগরে ডাকতেছে আর আইতাছে না।
বাচ্চু ভাই ওদিক ধ্যান তো কারা কারা আছে?
হুম
না ভাই, আমরা আরো আধা ঘন্টা এই জায়গায় বইতে পারবো, আধা ঘন্টা এই জায়গায় বহা যাইব, কিন্তু আইতে হইব।
আধা ঘন্টা চালান, আধা ঘন্টা চালায়া এগারোটার সময় ছেড়ে দিয়া এগারোটার সময় পুরোপুরি ছেড়ে দিব।
আর লোকজন কোথায়? সবাই ডাক দাও তো।
শোনেন আসলে বিষয়টা হচ্ছে কোনটা, এই আমি এটা কথা জিজ্ঞেস করি সবার কাছে, সবাই কি বোরিং হইতাছেন?
না।
যদি বোরিং হন তাহলে বিষয় না, যার যার মতো করে চাইলে চেয়ার নিয়ে বসে থাকা যায়। কিন্তু আমগো কারণে আরো কত লোক জড়ো হয়েছে দেখছেন না, এটা তো একটা অ্যাচিভমেন্ট।
লাস্টে ফরেনার শুদ্ধ আইলো, পরে গেল হয়ে বেটায় ইউরোপ ম্যান।
বহেন বহেন ভাই, শুন ভাই বহেন। কই আইবো পোলাপাইন?
এই পানি কতদূর নিচে নেমে গেছে দেখছেন, একদম পানি নিচে নেমে গেছে।
আচ্ছা তাহলে রিয়াজ ভাই যারা আছে তাদের থেকে ইয়া করি, ব্রিফটা দিয়ে দেই আর।